হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আজকে আমি তোমাদের সামনে রান্না করে দেখাবো koi মাছের পাতলা ঝোল। ঠিক আছে, এটা সবাই জানে, কিন্তু আজকে আমি আমার চ্যানেলে আমি এই রান্নার ভিডিওটা এই ফার্স্ট দিচ্ছি। তোমাদের কীরকম লাগে একটু জানিও, কোথাও ভুল হলে আমাকে বলে দিও। আজকে koi মাছের ঝোলটা ফুলকপি, আলু, বেগুন আর হচ্ছে বড়ি দিয়ে আমি করব। খুব পাতলা মাছের ঝোলটা, ঠিক আছে। তো আমি ফুলকপিটা কিন্তু একটু ভাপিয়ে নিচ্ছি, বা ফুলকপিটার মধ্যে একটু নুন দিয়ে একটু জল দিয়ে আমি ভাপিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু ওটা একটু ভাপিয়ে নিয়ে ওটা তুলে রাখবো। দেখো বড়িটা আমি দিয়ে দিলাম। আমি সর্ষের তেলে মাছের ঝোলটাই করছি, তো বড়িটা দিয়ে দিলাম। বড়িটা যতক্ষণ না লাল হবে তোমরা একটু ভাজতে থাকবে, আবার বেশি লাল করে ফেলো না। তো নাড়তে চাড়তে নাড়তে চাড়তে অল্প হালকা একটু লাল হয়ে আসবে, তখন কিন্তু তোমরা বড়িটা ভেজে তুলে রেখে দেবে। বড়িটা ভেজে তুলে রেখে দিয়ে তারপরে আমি এই তেলটার মধ্যে একটুখানি লবণ দিয়েছি। লবণ দিয়ে কিন্তু koi মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। লবণ দিলে কি তেলটাও গরম হয়ে যায় আর কড়াইতে লাগে না। তো নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম koi mach তিনটে। তো এটা আমি ভেজে নেব। আবার বেশি ভেজ ভাজা যাবে না koi mach, তার কারণ হচ্ছে koi mach আবার শক্ত হয়ে যাবে। তো আমি হালকা করেই আমি ভেজে নেব। আর এইদিকে দেখো ফুলকপিটা কিন্তু ভাপানো হচ্ছে। তো হালকা করে একটু সিম করে আমি আর ভেজে নিচ্ছি। আর এখনকার ফুলকপি একটু না ভাপিয়ে খেলে শরীর খুব খারাপ হয়ে যায়। আর ফুলকপির মধ্যে অনেক রকম কালার থাকে, তো ফুলকপিটা দেওয়া মাত্র এই জলের মধ্যে দেখো তোমরা বুঝতে পারছো না, একটা না সবুজ মানে সবুজ সবুজ একটা কালার চলে এসছে। তো এই দেখো আমার বড়িটা ভেজে কিন্তু তুলে রেখেছি। এবার মাছটা কিন্তু আমি মধ্যিখানে একটু উল্টে দিয়েছিলাম, উল্টে দিয়ে তারপরে মানে আবার রেখে দিয়েছি। এইটা গরম জল বসিয়েছি। আমি প্রত্যেকটা রান্নাতেই গরম জলটা ইউজ করি, গরম জলটা ইউজ করলে খুব ভালো হয়। তো এই ফুলকপিটাও ভাপিয়ে তুলে রেখে দিয়েছি বড়িটার সাথে। আর দেখো এই যে এই কালো জিরাটা কিন্তু আমি ফোড়নের সময় ইউজ করব। তো কালো জিরাটা এবার আমি মাছটা আর একবার একটু উল্টে দেব। উল্টে দিয়ে তারপরে ফোড়নে দেব কালো জিরে।
মাছটা একটু উল্টে পাল্টে নিচ্ছি, আমার একটু ঠান্ডাও লেগেছে, সেই কারণে মানে কথা বলতে বলতে কাশিও চলে আসছে, ওর জন্য একটু জল খেয়ে নিলাম। তারপরে আবার তোমাদের সাথে আবার গল্প করছি। তা তোমাদের সবার রাতের কি রান্নাবান্না কমপ্লিট, ডিনার হলো? দেখো এইবারে কিন্তু আমি মাছটা তুলে রেখে দিয়েছি। এইবারে কড়াইতে কিন্তু কালো জিরাটা ফোড়ন দেবো। কালো জিরে একটু তোমাদের যেরকম ফোড়নের মতন ওইরকম ফোড়ন দিয়ে যখন ওই চটর পটর করবে, একটা তো আওয়াজ হয়, সেই চটর পটর করার সময় যখন আওয়াজটা একটু বন্ধ হয়ে যাবে তখন সবজিটা দিতে হবে। সবজিটা আমি প্রথমে আলুটাই দেবো। আলুটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে একটু নুন দিয়ে আমি যিনি আলুটা একটু ঢেকে রেখে দেবো। তাহলে আর তারপরে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে ঢেকে রেখে দিলে কি আলুটাও সিদ্ধ হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না। আর বেগুন আর ফুলকপি আর সিদ্ধ হতে তো বেশিক্ষণ টাইম নেয় না, ওইগুলো তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার এই রান্নাটা কিন্তু আজ আমি ফার্স্ট ছেড়েছি। তোমাদের কেমন কি লাগলো, কেমন হলো সেটা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর হচ্ছে শেয়ার করবে, লাইক করবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো দেখো এইবারে কিন্তু আমি একটুখানি নুন দিলাম। এবার এই নুনটা একটুখানি তোমাদের আন্দাজ মতন তোমরা কিন্তু আগেও দিতে পারো বা পরেও দিতে পারো। হ্যাঁ, এবার আমি একটু নুন দিয়ে একটুখানি আমি কিন্তু জল দেব। জল দিয়ে কিন্তু আমি আলুটা ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিলে না একটু তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। আমি ওই জন্যই গরম জল করি, যে গরম জলটা করলে কি তাড়াতাড়ি হয়ে যায়। তা নাহলে এই শীতকালে জল দিলে, ঠান্ডা জল দিলে সে গরম হতেই চায় না, অনেকক্ষণ টাইম লাগে। আর তোমরা কিন্তু মানে আমি আমার মেয়ে ঝাল খায় কিন্তু অতটা ঝাল খেতে পারে না, সে কারণে আমি কিন্তু সেরকম আমি মশলা আমি দিইনি। আর এখন যেহেতু ওর প্রোগ্রাম আছে, ও এখানে ওখানে যায় রিহার্সালে, তো আমি খুব হালকার উপরেই এখন রান্নাবান্না করছি। খুব একটা যে একদম রিচ করে রান্নাবান্না করা বা কোনো কিছু এসব কিন্তু এখন করছি না। তো দেখো আমি আলুটা সিদ্ধ হয়ে যাবার পরে আমি কিন্তু ঢাকনাটা তুলে আমি মধ্যিখানে একবার নাড়িয়েছি। তো ঢাকনাটা লাস্টে তুলে আমি ফুলকপি আর বেগুনটা আমি কিন্তু দিয়ে দিলাম। ফুলকপি আর বেগুনটা দিয়ে ওর মধ্যে একে একে আমি কিচ্ছু মশলা আমি অ্যাড করব, মানে সামান্য কিছু কিছু মশলা, একেবারে খুব যে রিচ করছি সেটা নয়। হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পরে তারপরে কিন্তু তোমরা দিয়ে দেবে হচ্ছে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, এগুলো সব দিয়ে দেবে। আমি একে একে কিন্তু দিচ্ছি দেখো। আর লবণটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। আর আমি তোমাদেরকে আগেই বললাম আমার মেয়ে খুব একটা ঝাল খায় না, তবু আমি ওকে ঝাল খাওয়ানোর চেষ্টা করি, কারণ কোথাও গেলে প্রোগ্রামে এখানে ওখানে গেলে তখন সব জায়গায় তো আর বাড়ির রান্না পাবে না, তো সেই কারণে আমি ওকে অল্প অল্প করে ঝাল খাওয়ানোর চেষ্টা করি। তো আমি দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে এইবারে আমি একটু নাড়াচাড়া করে কিন্তু একটুখানি আবার জল দেব। জলটা দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলে সব মশলাটা একদম গা মাখা মাখা হয়ে যাবে। তারপরে বেগুনটা বলো, ফুলকপি তো এমনিই ভাপানো রয়েছে, এগুলো সব কিন্তু একটু আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো আর দেখো আমি মধ্যিখানেও কিন্তু আর একবার আমি নাড়িয়ে দিয়েছিলাম, নাড়িয়ে দিয়ে তারপরে আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি। তো কাদের কাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, ডিনার কমপ্লিট হয়ে গেছে, একটু আমাকে কমেন্টে কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে। এবার দেখো আস্তে আস্তে ওটা থেকে তেল ছেড়ে এসছে যখন, তখন কিন্তু আমি এই গরম জলটা দিয়ে দিয়েছি। আমার আরেকটু জল লাগতো, আমি আরেকটু জল পরে আমি অ্যাড করেছি, কিন্তু এই ঝোলটা ফোটার অপেক্ষায় আমি ছিলাম। তারপরে মাছগুলো দেওয়ার ঠিক আগেতে আমি কিন্তু একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে তারপরে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে দেখো ঝোলটা টকবক টকবক করে ফুটছে। তো তখন কিন্তু আমি দিয়ে দিলাম দেখো মাছগুলো, মাছগুলো দিয়ে দিলাম, প্লাস আমি দিয়ে দিলাম বড়িটাও। বড়িটাও দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে, এবার koi mach একটু সিদ্ধ হতে হয়, ভাজা হলে তো সেরকম হয় না, একটু শক্ত শক্ত মতন হয়ে যায়। আর দেখো আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। এই মাছগুলো তারপরে আমি ঝোলের মধ্যে ঠিক করে একটু ঢুকিয়ে ঢুকিয়ে দিলাম, যাতে মাছগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে। দিয়ে তারপরে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রেখেছি। একটু ঢাকা দিয়ে না রাখলে কিন্তু হবে না, একটু ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রেখে তারপরে কিন্তু আমি ওটা আস্তে আস্তে দেখো আমার অনেকটাই হয়ে গেছে। মধ্যিখানে আর একবার ঢাকা তুলেছিলাম, ঢাকা তুলে দেখো আমার এইটা লাস্ট ফিনিশিং, আমার ঝোলটা কিন্তু পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। মধ্যিখানে আমি একটু নুন টুন দেখে নিয়েছি, চেখে নিয়েছি, তোমাদের কেমন লাগছে বলো। আর দেখো পুরো একদম রেডি হয়ে গেছে। তো কেমন হলো দেখতে তো একটু জানিও। তো চলো আজকের মতন আমি এখানেই সবাইকে টাটা করছি, গুড নাইট করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।